বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, তৌহিদি মুসলিম জনতার কাছে অনুরোধ, যারা আলেম ওলামা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী এবং ইসলাম এবং আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে, কোনো সমাজের কোনো অনুষ্ঠানে আমরা যাব না এবং আমাদের কোনো অনুষ্ঠানেও তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো না, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আর দ্বিতীয়ত কথা হলো, মাননীয় ধর্মমন্ত্রী, উনি উপদেষ্টা, উনি একজন সজ্জন ব্যক্তি, উনি আলেমে দিন, উনি ভালো ভালো পদক্ষেপ নিচ্ছেন। ওনার প্রতি অনুরোধ, বাংলাদেশের সকল মসজিদগুলির ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবদেরকে এমপিওভুক্তির আওতায় আনা হোক। এবং তৃতীয় নম্বর দাবি হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে শিশুদের ধর্মীয় শিক্ষার মূল ভিত্তি সকালের মক্তব বাধ্যতামূলক চালু করার আইন প্রয়োগ, আইন পাশ করা হোক। এই দ্বীনি প্রতিষ্ঠান যদি চালু হয় তাহলে বাংলাদেশ থেকে যে বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, যে শিশুরা ধর্মীয় শিখবে কোথায় থেকে, সেটার মূল ভিত্তি এই মক্তব। কিন্তু আজ সেই মক্তব কালের গর্ভে হারিয়ে গেছে। এখন বর্তমান যে প্রজন্ম, তারা দিন সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে, নীতি নৈতিকতা সম্বন্ধে, আদর্শ সম্বন্ধে কিছুই জানে না, কিছুই বোঝে না। যার ফলস্বরূপ আজ সমাজের এই উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, অনাচার, অত্যাচার, অবিচার, জুলুম, ধর্ষণ, খুন, ঘুষ, দুর্নীতি, রাহাজানিতে ছেয়ে গেছে। প্রজন্ম যদি ধর্ম শিক্ষায় শিক্ষিত না হয়, যদি নীতি আদর্শ নৈতিকতা তাদেরকে শিক্ষা না দেওয়া হয়, তাহলে সে জাতি বর্বর জাতি হয়ে গড়ে উঠবে। তো শিশুদের ধর্মীয় শিক্ষার মূল ভিত্তি হলো মক্তব। এই মক্তব থেকেই ধর্মীয় বিধানগুলি তাদেরকে শেখানো হয়। পরবর্তীতে সারা জীবন এটাই তারা মেনে চলে, সৎ অসৎ এখান থেকে তারা শিক্ষা উপার্জন করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আর সারা বাংলাদেশের মক্তব নাই বললেই চলে। তাই আমি বাংলাদেশের সকল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদেরকে বিনীত অনুরোধ করব, সরকারের প্রতি অনুরোধ করব এবং ইসলামী ফাউন্ডেশনের প্রতি অনুরোধ করব, এরকম একটা দিক নির্দেশনা যেন জারি করা হয়, যাতে সারা বাংলাদেশের সকল মসজিদগুলিতে শিশুদের ধর্মীয় শিক্ষার মূল যেই অনুষ্ঠান, যেই প্রোগ্রাম সকালের মক্তব, সেটা অচিরেই চালু করে এবং সারা বাংলাদেশে এটা বাধ্যতামূলকভাবে চালু করা হয়। এবং এই ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবরা, এরা হলো দ্বীনের রাহবার, এরা হলো দুনিয়া ও আখেরাতে মানুষের কল্যাণের পথে ধাবিতকারী, মানুষকে সত্যের পথ দেখানোর পথ দেখানোর পথিক। এদেরকে সমাজ আমরা যেভাবে মূল্যায়িত করি সেভাবে মূল্যায়িত হচ্ছে না। তাই সরকারকে বলবো এদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি যেন দেওয়া হয়। কত স্কুল আছে ছাত্র নাই, ছাত্র আছে স্কুল নাই, বা স্কুল ছাত্র উভয়টাই আছে কিন্তু ভালো শিক্ষা নাই, কিন্তু সেগুলি এমপিওভুক্তির আওতায়। কিন্তু বাংলাদেশের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনরা অত্যন্ত অবহেলিত অবস্থায় জীবনযাপন করে। কিন্তু এই ইমাম মুয়াজ্জিনরাই হলো এই সমাজের, এই পৃথিবীর, এই রাষ্ট্রের, এই দুনিয়ার আখেরাতের কাণ্ডারি, তারা মানুষকে পথ নির্দেশন করে। একটা সমাজে মসজিদ এবং ইমাম সাহেব যদি না থাকে, সেটা আয়ামে জাহিলিয়াতের চেয়েও বর্বর যুগে, বর্বর সমাজে পরিণত হয়। কিন্তু আমাদের এই সমাজে সবারই সরকারি স্বীকৃতি আছে, কিন্তু আলেম ওলামাদেরকে, এই ইমাম মুয়াজ্জিনদেরকে এখনও সেভাবে মূল্যায়িত করা হয় না, সম্মানিত করা হয় না। তাই আমি ধর্ম উপদেষ্টা, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, বিজ্ঞান বিজ্ঞজন ব্যক্তি, উনি ভালো ভালো পদক্ষেপ নিচ্ছেন, ভালো ভালো কার্যক্রম পরিচালনা করতেছেন। তাই ওনার প্রতি অনুরোধ, উনি এক পদক্ষেপও নিয়েছেন এবং আমি বলবো অতি শীঘ্রই যেন ইমাম মুয়াজ্জিনদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয় এবং এমপিভুক্তি এটা চালু করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।